সবাইকে। এই মুহূর্তে ভারতবর্ষে বহু চর্চিত বিষয় SIR, এই বিষয়ে অখিল ভারত হিন্দু মহাসভার কি অবস্থান আজকে আমরা আমাদের প্রেস মিটের মাধ্যমে সেটা স্পষ্ট করব। আমাদের সিলেক্টেড তিন চারজন বক্তা খুব সংক্ষিপ্তভাবে ওনাদের বক্তব্য বলবেন। সে বিষয়ে আমাদের একটি প্রোটেস্ট আছে, ঠিক একশো মিটার দূরে আমরা আমাদের অবস্থান সংক্ষিপ্ত আমরা স্পষ্ট করব। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত কর্মসূচি আজকে। আমি সবার আগে আমাদের মঞ্চে যারা থাকছেন তাদের এক দায়িত্ব থাকবে আজকে, আর মঞ্চের বাইরে যারা সবাই উঠতে পারছেন না, যখন ছবি তোলা হবে তখন সবাই চলে আসবেন, আমরা ডেকে নেব। আমি সবার আগে আমাদের অখিল ভারত হিন্দু মহাসভার SIR মুভমেন্টের কনভেনার যাকে আমি নির্ধারণ করেছি, নিযুক্ত করেছি, শ্রী আশুতোষ মজুমদারকে বলবো আপনি মঞ্চে চলে আসুন। হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি অনামিকা মন্ডল ম্যাডামকে বলবো আপনি আসন গ্রহণ করুন। আমাদের আরো প্রতিনিধি যারা রয়েছেন, আমি শ্রীমতী অন্তরা মিত্রকে আবেদন করছি আপনি মঞ্চে চলে আসুন। আমি শ্রী আমি অভিজিৎ বাবু, অভিজিৎ চ্যাটার্জিকে আবেদন করছি আপনি মঞ্চে চলে আসুন। সদস্য দেবনারায়ণ ঘোষ, তাকে অনুরোধ করছি আপনি মঞ্চে চলে আসুন। আমরা আমাদের প্রেস মিট আজকে শুরু করছি অফিসিয়ালি, এবং সবার আগে আপনারা জানেন দিল্লিতে লালকেল্লার সামনে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, ধর্মীয় জিহাদি উন্মত্ততায় যেভাবে মানুষকে খুন করা হয়েছে এই ভারতবর্ষের মাটিতে, ধর্ম নিরপেক্ষতার মাটিতে, সেখানে আমাদের যারা অকাতরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা প্রাণগুলো চলে গেলেন তাদের আত্মার শান্তি কামনায় এবং যারা এই ভারতবর্ষের মাটিতে তাদের মৌলবাদকে চালাতে চায় তাদের মৃত্যু বা তাদের হত্যার দাবিতে এইরকম কোনো এক মিনিট নীরবতা হয়তো আপনারা প্রথমবার দেখছেন, সেই সমস্ত মানুষদের আত্মার শান্তি কামনায় এবং রাষ্ট্রের কাছে আমাদের আবেদন, আমাদের প্রস্তাব থাকলো যে যারা এই ভারতবর্ষের মাটিকে রক্তাক্ত করছে তাদের হত্যা বা তাদের মৃত্যু কামনায় এবং তাদের এই মৌলবাদের মৃত্যু কামনায় আমরা সবাই মিলে এক মিনিট নীরবতা পালন করব।
সবার আগে একটা অনুরোধ করবো আপনাদের প্রত্যেককে, আমার সমস্ত বন্ধুকে, আমি কিছু ছবি তুলে ধরছি আপনাদের সামনে ঠিক দশ সেকেন্ডের জন্য। আপনাদের কাছে অনুরোধ, আপনারা হাত তুলে জানাবেন যে মুখগুলো আমরা তুলে ধরলাম এদেরকে, এই নরপিশাচ জানোয়ারদেরকে কারা কারা চেনেন না একটুখানি হাত তুলে জানাবেন। এই নরপিশাচ জানোয়ারদেরকে, এবং যারা বলে যে মৌলবাদ সন্ত্রাসবাদ অশিক্ষার আড়ালে বেড়ে উঠছে, তাদের জানা দরকার ওসামা বিন লাদেন যেমন ইঞ্জিনিয়ার ছিল, এই নরপিশাচ পশ্চাধমগুলো কিন্তু ডাক্তার। তো এই জানোয়ারগুলোকে কারা কারা চেনেন না দয়া করে একটুখানি হাত তুলে জানাবেন। আপনি এই জানোয়ারদেরকে চেনেন না? হাত তুলেছেন কেউ একজন? চেনেন না আপনি তো? আচ্ছা, আমরা জানিয়ে দিচ্ছি। তো যিনি চেনেন না তাকে একটুখানি জানিয়ে দিচ্ছি যে এরা আমাদের ট্যাক্সের টাকাতে ভারতবর্ষে থেকে ধর্মনিরপেক্ষতার আড়ালে মুসলিম মৌলবাদকে তোষণ করছে। এবং মুসলিম মৌলবাদ দেখুন, আমাদের কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়কে আমরা সমান মনে করি এবং সারা পৃথিবীর কাছে একমাত্র ভারতবর্ষ এই বার্তা দিতে পেরেছে। আমরাই প্রথম বলেছি বসুধৈব কুটুম্বকম। কিন্তু আজকে এই ভারতবর্ষের মাটিকে যেভাবে সাম্প্রদায়িক উন্মত্ততার কাজে ব্যবহার করা হচ্ছে, আমরা এই সাম্প্রদায়িকতার সমূলে বিনাশ চাই। এবং এরা ডাক্তার, আজকে আমাদের কাছে এমনও প্রমাণ আছে যে যারা ডেলিভারি ডিপার্টমেন্টে কি অবস্থা, যারা ডেলিভারি ডিপার্টমেন্টে চিকিৎসক হিসেবে কাজ করছে তারা বেছে বেছে মুসলমান বাদে অন্য ধর্মাবলম্বী শিশুর মৃত্যুর হার সর্বাধিক, আপনারা দেখবেন গুগলে। এবং একজন ডাক্তার সে কিনা বিষ বিষ তৈরি করছে, সে ডাক্তারি পাস করে দেখবেন গুগলে আপনারা, খাদ্যের মানে খাবারের ফাস্ট ফুডের বিজনেস করছে, যাতে একসাথে কয়েক হাজার মানুষের খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলা যায়। এবং যে বিস্ফোরণ হয়েছে, যারা যারা যুক্ত আছে তারা প্রত্যেকে ডাক্তার, এবং তারা, আমরা একবারও বলিনি সমস্ত মুসলমান সন্ত্রাসবাদী, আমরা বলিনি, এটা হতে পারে না কোনোদিন। রাম রহিমের দেশ, একটি ব্লাড ডোনেশন ক্যাম্প করলে কখনো আমরা বলতে পারি না সেই মানুষটা, সেই স্যাম্পলটি হিন্দু, মুসলমান, শিখ, জৈন না বৌদ্ধ। কিন্তু এটা অত্যন্ত বিস্ময়কর যে যে সন্ত্রাসবাদীরা পাকিস্তান, ভারতবর্ষ, বাংলাদেশ যেখানে যেখানে মানবতাকে হত্যা করছে, তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী মুসলমান সম্প্রদায় থেকে আসছে। ফলে আজকে ভারতীয় মুসলমানদেরকেই দায়িত্ব নিয়ে তাদেরকে সঠিক পথে আনতে হবে।
কারণ আজকে যখন আহমদ শাহ আবদালি আক্রমণ করেছিল ভারতবর্ষের মাটিকে, দিল্লিতে তারা যখন হত্যা লীলা চালিয়েছে, তাদের ডিএনএ বহন করছে এরা। কিন্তু আহমদ শাহ আবদালিকে রুখে দিয়ে আমাদের সনাতনী জাতীয়তাবাদী আদর্শ সেই মুহূর্তে মারাঠারা রক্ষা করছে ভারতবর্ষের মানচিত্রকে। তাদের পক্ষে তাদের প্রধান সেনাপতি হিসেবে কমান্ডার প্রাণ বিসর্জন করেছেন থার্ড ব্যাটল অফ পানিপথে, সেই মানুষটার নাম ইব্রাহিম খাঁ গার্দি। কাজে আজকে কথা হোক স্পষ্ট, আমরা কারোর ধার ধারি না। আজকে ভারতীয় মুসলমানদেরকে স্ট্যান্ড পয়েন্ট ঠিক করতে হবে, কারণ আজকে একজন হিন্দু হয়ে যদি আমরা কিছু বলি, নিরপেক্ষ কথা বলি, তাহলে আমাদেরকে ভেঙে দেওয়ার প্রয়াস করবে এই সমস্ত সন্ত্রাসবাদীরা। কিন্তু মুসলমান ধর্মাবলম্বী আমরা দেখতে চাই তাদেরকে আহমদ শাহ আবদালি নয়, ইব্রাহিম খাঁ গার্দি রূপে দেখতে চাই। আমরা এরপরে সরাসরি চলে যাচ্ছি আমাদের SIR মুভমেন্টে। আমাদের এই সভা শেষ করার পরে বাইরে আমরা একটি ফটো সেশন আমাদের থাকবে প্রেস ক্লাব থেকে একশো মিটার দূরে, এই বিষয়েই হবে। তখন আমাদের যারা রয়েছেন সংবাদ মাধ্যমের ফোর্থ পিলার অফ ডেমোক্রেসির বন্ধুরা, তাদেরকে অনুরোধ করবো সেই নিউজটা কভার করতে। আমরা সরাসরি চলে আসছি আমাদের SIR মুভমেন্টে। আমি শিডিউলটা বলে দিচ্ছি। আমাদের বক্তা যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই প্রত্যেকেই আপনাদের বক্তব্য শেষ করবেন, কারণ তারপরে প্রশ্ন উত্তর পর্বে আপনাদের আবার প্রশ্ন করবে। মজুমদার, তারপরে বলছেন অনামিকা মণ্ডল আমাদের অর্গানাইজেশন সেক্রেটারি, এবং তারপরে সংক্ষিপ্তভাবে বলছেন সমীরণ চৌধুরী। আর বাকি যারা বলছেন না মঞ্চে আছেন তাদের বাইট নেওয়া হবে অবশ্যই মিডিয়ার সামনে, এবং আমরা যেহেতু সময় সংক্ষিপ্ত তারপরে তাদের বক্তব্য নেওয়া হবে এবং আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। ধন্যবাদ। সাতই নভেম্বর আমরা আমাদের অখিল ভারত হিন্দু মহাসভা রাজ্য কমিটির পক্ষ থেকে সর্বপ্রথমে আমাদের প্রশাসনিক প্রধান পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা দেবী, তার কাছে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করে ডেপুটেশন জমা দিয়েছি। তারপর আমরা আমাদের সাংবিধানিক প্রধান শ্রী সিভি আনন্দ বোস মহাশয়, তার কাছে আমাদের ডেপুটেশন জমা দিয়েছি, তার রিসিভ কপি আমাদের কাছে আছে। শুধু মমতা দেবীর ওখানে রিসিভ কপি দেয়া হয় না, আপনারা জানেন, কিন্তু যে চিঠিটা আমরা দিয়েছি আমরা সংবাদ মাধ্যমকে আজকে বিকেলে সেটা স্পষ্ট করে দেব। আর ইলেকশন কমিশন, অর্থাৎ যারা SIR করছে তাদের কাছেও আমরা কি বক্তব্য তুলে ধরেছি সেই চিঠিটাও আমাদের কাছে আছে, আমরা আমাদের বক্তব্য শেষে আপনাদের কাছে তুলে ধরবো। শুরুতে আমি আমাদের অবস্থান স্পষ্ট করে আমি আমার বক্তাদেরকে বলতে বলছি। দেখুন, সবার আগে একটি কথা খুব স্পষ্টভাবে বলতে চাই, একটি স্পষ্ট কথা আপনাদেরকে বলতে চাই, SIR উচিত কি অনুচিত সে বিষয়ে কিন্তু আমাদের এই মুহূর্তে আলোচনা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনার বিষয়। কারণ SIR উচিত বা অনুচিত যে পক্ষেই আমরা বা আপনারা থাকুন না কেন, SIR এর ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে, ফলে SIR কিন্তু হচ্ছে। আমাদের শুধু বক্তব্য হচ্ছে যে কোন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোন যোগ্য ভোটারের নাম যেন বাদ না যায়। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, মুসলমান যারা এই ভারতবর্ষের মাটির সাথে সম্পৃক্ত, যারা এই ভারতবর্ষের মাটিকে নিজের দেশ নিজের মা হিসেবে শ্রদ্ধা করেন, তাদের একজনের ভোটাধিকারও যেন বাদ না পড়ে, সেটা নির্বাচন কমিশনকে নিরপেক্ষতার সাথে সুনিশ্চিত করতে হবে। সেই সাথে আমাদের বক্তব্য যে একজন অবৈধ ভোটার, অর্থাৎ যে ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই সংস্কৃতির বুনিয়াদকে যারা ঘুণ পোকার মতো নষ্ট করছে, তারা ভারতবর্ষের মাটিতে এসে, এমনিতেই ভারতবর্ষের জনসংখ্যা এবং নানা রকম সামাজিক সমস্যা রয়েছে, তারপরেও তারা ভারতবর্ষের মাটিতে মরতে আসছে কেন? আজকে তাদের জনসংখ্যা বৃদ্ধির দায়িত্ব আমরা নিতে পারি না। তাদের যদি সমস্যা হয়, হিন্দু মহাসভার পক্ষ থেকে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে বলে আমরা নিরোধ পাঠিয়ে দেব। জনসংখ্যা নিয়ন্ত্রণ করুন আপনারা। আপনারা পঙ্গপালের মতো বংশ বিস্তার করবেন আর তারপরে এই দেশে ওই দেশে গিয়ে নাশকতা চালাবেন, এই জিনিস চলতে পারে না। আমরা সমূলে এর বিনাশ চাই। আজকে এই সমস্ত রোহিঙ্গা, অন্য দেশ থেকে আসা জিহাদি, এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিতে চাইছে, তাদের ভোটে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কোন জনপ্রতিনিধি নির্বাচিত হবেন কেন? ফলে নির্বাচন কমিশনকে আবার বলছি, কোন চাপের কাছে নথি স্বীকার করবেন না আপনারা। কোন বিদেশি এই সমস্ত অনুপ্রবেশকারীর নাম যেন ভোটার লিস্টে না থাকে। এরপর আমাদের কর্মসূচি থাকছে আগামী রোববার, আপনারা সবাই জানেন মতুয়া সম্প্রদায়কে নিয়ে, যদিও আমরা তাদের আলাদা কোনো সম্প্রদায় নয়, আমাদের আমরা তাদের হৃদয়ে রাখি, আমাদের হিন্দু সম্প্রদায়ের তারা একটি অবিচ্ছিন্ন অংশ। আমরা হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে পুজো দিচ্ছি আগামী রবিবার দিন, সেখানেও প্রেস মিডিয়ার বন্ধুরা থাকবেন, এবং দিয়ে আমরা আমাদের ভ্রাম্যমাণ ক্যাম্প শুরু করতে চলেছি। অর্থাৎ আমরাই দেব হিন্দুত্বের সার্টিফিকেট, যদিও এটার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা মনে করি যারা যারা পাকিস্তান বা বাংলাদেশ বা অন্য কোনো দেশে যারা সনাতনী জাতীয়তাবাদী মানুষ, কোন দু হাজার চোদ্দ সাল বা চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের গল্প শুনতে চায় না। কান খুলে শুনে রাখুন কেন্দ্রীয় সরকার, এক সেকেন্ড আগে আমাদের যখন সভা চলছে তার এক সেকেন্ড আগে বা যখন যখন আমাদেরকে ধরা হবে ক্যামেরায়, তার এক সেকেন্ড আগেও কোনোভাবে কোনো সনাতনী জাতীয়তাবাদী মানুষ অন্য দেশ থেকে যদি ভারতবর্ষে আসেন, তাহলে তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে।
এবং আজকে তাদের নাগরিকত্ব দেওয়ার নামে অনেক রকম কথা চলছে। আমরা কথা দিলাম হিন্দু মহাসভা আগামী যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, নাগরিকত্ব তো শুধু দূরের কথা, তাদেরকে আমরা প্রার্থী করব। তারা আগ্রহী থাকলে তাদেরকে আমরা প্রার্থী করব। কারণ আমরা মনেই করি না যে তারা যারা যারা হিন্দু সনাতনী জাতীয়তাবাদী মানুষ অন্য দেশে ধর্মীয় কারণে নির্যাতিত, তাদের সম্পূর্ণ অধিকার রয়েছে আমাদের ল্যান্ড, আমাদের ভারতবর্ষে। আর যারা যারা তাদেরকে অত্যাচার করে, যাদের অত্যাচারে আজকে এই দেশে তাদেরকে আসতে হচ্ছে, সেই সম্প্রদায়ের মানুষ যারা ভারতীয় নয়, তাদের কোনো স্থান নেই ভারতবর্ষের মাটিতে। তাদেরকে সমূলে এইখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে পশ্চাৎ দেশে লাথি মেরে তাড়িয়ে দিতে হবে। ভারতবর্ষ ধর্মশালাও নয়, আর জিহাদি কার্যকলাপ চালানোর জন্য অধর্মশালাও নয়। পরিষ্কার কথা আমাদের। এরপরে আমাদের একটি টোল ফ্রি নাম্বার বা হেল্পলাইন নাম্বার থাকবে, আমরা রবিবার দিন সেটা প্রকাশ করব। যেখানে যেখানে এসআইআর সংক্রান্ত বিষয়ে যারা যারা সমস্যায় পড়বেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কর্মকর্তারা, আমরা সহযোদ্ধারা তাদের পাড়া, তাদের অঞ্চল, তাদের বাড়িতে গিয়ে তাদের সমস্যার সমাধান করব। আর দয়া করে হাত জোড় করে বলছি, এমন একটি পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে তুমি সমর্থন করলে তুমি নিরাপদে থাকবে, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের তুমি যদি কর্মী হও তাহলে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, কাজে তুমি এসআইআর থেকে নিরাপদ যদি আমাদের ছত্রছায়ায় থাকো। এই রকম ভাবে মানুষকে মানসিক ভাবে যদি কেউ কোনো রাজনৈতিক দল প্রভাবিত করে, উৎপীড়ন করে, আমরা সম্পূর্ণভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াবো। কারণ এসআইআর ইলেকশন কমিশন করছে, তাদেরকে নিরপেক্ষভাবে সেই দায়িত্ব পালন করতে হবে। আবার ভোট ব্যাংকের স্বার্থে যে যেখান থেকে আসবে নাশকতা করবে, ডেমোগ্রাফি চেঞ্জ করবে, জিহাদি কার্যকলাপ চালাবে, কিন্তু ওরা আমার ভোট ব্যাংক হতে পারে বলে জামাই আদর করব, তাদেরকেও স্পষ্টভাবে বলে রাখছি, আগামী দিনে আপনারা দেখবেন সনাতনী জাতীয়তাবাদী আদর্শকে যদি আপনারা না সম্মান করেন, যদি ধর্মনিরপেক্ষতার আড়ালে আপনারা মৌলবাদকে তোষণ করেন, আগামী দিনে মোড়ের মাথায় লিখে রাখুন রাজনীতি ছেড়ে, কারণ ভারতবর্ষের সেন্টিমেন্ট সেই দিকেই আছে, রাজনীতি ছেড়ে মুজরা করে উপার্জন করতে হবে। রাজনীতি ছেড়ে যদি আমাদের সনাতনীদের সেন্টিমেন্টকে আপনারা না মূল্য দেন, যদি ধর্মনিরপেক্ষতার আড়ালে শুধুমাত্র হিন্দুত্বকে আপনারা আক্রমণ করে যান, তাহলে মোড়ের মাথায় দাঁড়িয়ে মুজরা করে উপার্জন করতে হবে। এই জিনিস চলতে পারে না। ফলে আমি আমার প্রারম্ভিকভাবে কথা শেষ করছি। শুধু এটুকু বলতে চাই যে এই সমস্ত জিহাদি সন্ত্রাসবাদী তারা ভারতবর্ষের মাটিতে ঢুকলো কি করে? আজকে জগাই মাধাই করে একটা উভয় পক্ষ মানুষকে বোকা বানাচ্ছে, হচ্ছেটা কি? আজকে বিএসএফ জওয়ান, আমরা প্রত্যেকটি সেনাবাহিনীর জওয়ানকে শ্রদ্ধা করি, তার কারণ ওনারা বর্ডারে নিরাপত্তা দিচ্ছেন আমাদেরকে বলে আমরা আজকে ঘুমোচ্ছি। আমাদের চোখে সব থেকে প্রথম যদি ন্যাশনাল হিরো কেউ থাকেন তাহলে আমাদের সেনাবাহিনীর জওয়ানরা। কিন্তু কাদের চাপে, কাদের প্রভাবে, কিভাবে এই সমস্ত সন্ত্রাসবাদী জিহাদি বাংলাদেশ পাকিস্তান থেকে প্রবেশ করলো?
এবং তাদের ভারতবর্ষের আইডেন্টিটি কার্ড কারা বানিয়ে দিল? কেন্দ্রীয় সংস্থার হাতে রয়েছে এই সমস্ত আইডেন্টিটি কার্ড কারা বানিয়ে দিল? আবার ভেবে দেখুন, আজকে আমাদের সল্টলেক, আরো অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গা, নিউ টাউন, যেখানে আজকে মধ্যবিত্ত মানুষ আমরা কোটি টাকার কাছাকাছি এক কাঠা জায়গার দাম, আমরা স্বপ্নেও ভাবতে পারি না জায়গা কেনার, সেখানে প্রশাসনের নাকের ডগায় এই সমস্ত জিহাদিরা, সন্ত্রাসবাদীরা তাদের কিভাবে তাদের স্থান, তাদের ওই সমস্ত ছোট ছোট কুঠি কুঠুরি তৈরি করে তারা ভারতবর্ষের মাটিতে থাকছে, বাংলার মাটিতে থাকছে কি করে? আমরা স্বপ্নে ভাবতে পারি না, আমরা ভারতীয় নাগরিক, আমরা ভাবতে পারি না। কিন্তু তারা পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে আসছে আর নাশকতা চালানোর জন্য এখানে লঞ্চিং প্যাড হিসেবে ছোট ছোট কুঠুরির মধ্যে থাকছে ওই সমস্ত জায়গায়, কি করে? কারা তাদেরকে উৎসাহিত করছে? প্রশ্ন আমাদের থাকলো, এই জিনিস চলতে পারে না। আমি এরপর আমাদের যারা বক্তা রয়েছেন তাদের কাছে চলে যাচ্ছি। শুধু আবারও বলছি, সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, অখিল ভারত হিন্দু মহাসভা স্বমহিমায় এই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা চাই কোন বৈধ ভোটারের নাম যেন SIR এর ফলে বাদ না পড়ে, নিরপেক্ষভাবে নির্বাচন কমিশনকে কাজ করতে হবে। আর কোন অবৈধ ভোটারের নাম যেন না থাকে, কোন প্রভাবের কাছে নির্বাচন কমিশন কিন্তু মাথা নোয়ানো চলবে না। আমাদের প্রারম্ভিক বক্তব্য এটাই। এরপরে আমি সংক্ষিপ্তভাবে আমাদের কনভেনার শ্রী আশুতোষ মজুমদারকে অনুরোধ করব এই বিষয়ে বক্তব্য রাখতে।
নমস্কার। নমস্কার সবাইকে আমার অত্যন্ত প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত দুই একটি কথা বলবো। SIR মানুষের কাছে একটা, পশ্চিমবঙ্গ মানুষের কাছে ন্যাচারালি একটা আতঙ্কের কারণ, অথচ এটা একটা স্বাভাবিক জিনিস। প্রতি দশ বছর অন্তর যেহেতু আমাদের আদমশুমারি হয়, সেন্সাস হয়, তা কুড়ি বছর পরে যে আমাদের কিছু রেক্টিফিকেশন দরকার হয়, তার একটা রেক্টিফিকেশন। বহু মৃত মানুষ আছেন যারা দু হাজার দুই সালে মারা গেছেন, তাদের নামও এখনো রয়েছে ভোটার লিস্টে, এটা কাম্য নয়। বহিরাগত যারা বাইরের থেকে আমাদের এই অখণ্ড ভারতবর্ষের বাইরে থেকে আসেন, তারা এখানে এসে শিকড়ের শিকড় গজিয়ে একেবারে আহ বটবৃক্ষ হয়ে যাবেন, এটাও আমরা চাই না। আমরা কি চাই? ভারতবর্ষ এক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং সত্যমেব জয়তে আমাদের যে সিম্বল রয়েছে, এর ভিত্তিতেই আমরা চাই প্রত্যেকটা ভারতবাসী যারা মানে অখণ্ড যখন ভারতবর্ষ ছিলেন নাইনটিন ফর্টি সেভেনের আগে পর্যন্ত যারা যারা ধর্মীয় কারণে আমাদের এই ভারতবর্ষে আসছেন বা এখনো আসছেন, তারা কেউ হিন্দু হতে পারে, কেউ খ্রিস্টান হতে পারে, কেউ জৈন হতে পারে, বিভিন্ন ধর্মাবলম্বী হতে পারে, কিন্তু যারা মনে প্রাণে ভারতকে নিজের দেশ হিসাবে মনে করেন তাদের একটা ভোটও বাদ যাবে না। এবং বাদ বাদ যাতে না যায় তার যা যা করার আমাদের এই অখিল ভারতীয় যে আমার হিন্দু মহাসভা রয়েছে তাদের পাশে সবসময় থাকবে। কিছুক্ষণ আগেই আমার রাজ্য সভাপতি বললেন যে আমাদের টোল ফ্রি নম্বরও থাকবেন থাকবে, সেখানে কেউ যদি আমাদের কাছে হেল্পলাইন চায় আমরা চব্বিশ ঘন্টা তাদেরকে আমরা সাহায্য করেই যাব। আর এটাও সত্যি কথা যে এখানে আমাদের এই যে হিন্দু মহাসভার যে আমাদের ব্যানার রয়েছে, আমাদের যে সিম্বল রয়েছে, এটা দেখিয়ে তো অসৎভাবে SIR এর সুযোগ নেবে এটাও আমরা করতে দেবো না। কারণ আমরা স্বচ্ছতার সঙ্গে চাইবো প্রত্যেকটা মানুষ সততার সঙ্গে যাতে সঠিকভাবে এই দেশের ভোটার তালিকায় তালিকাভুক্ত হতে পারেন বা অন্যায়ভাবে প্রায়ই দেখা যায় যে আধার কার্ড যে ধরা পড়লো, বহু ভুয়ো আধার কার্ড আছে, বহু ভুয়ো ভোটার আছে, এগুলো করতে দেওয়া যাবে না। আমরা সঠিকভাবে দেখবো ভারত সরকারের বৈধ যে রেজিস্ট্রেশন মেনেই আমরা আমাদের SIR করতে করবো, করার চেষ্টাও করব। এবং নির্বাচন কমিশনের কাছে আমাদের সবসময়, আমরা ওই দিন গেছিলাম, সাত তারিখে গেছিলাম নির্বাচন কমিশনার আমাদের অনারেবল সিএম এর কাছে, গভর্নরের কাছে আমরা আমাদের যে চিন্তাধারা আমরা দিয়ে আসলাম, আমাদের সঙ্গে ওনারা শেয়ার করলেন, রিসিভ করলেন, আমাদেরকে সাধুবাদও জানালেন। এবং নির্বাচন কমিশনও চাইছেন যে সঠিকভাবে আমাদের এইভাবেই আমাদের রিসিভ করে নিলেন কপি, যে আমরা কখনো অবৈধ ভোটারকে এখানে থাকতে দেবো না বা বৈধ ভোটারও আমাদের বাদ যাবে না, এটাই আমাদের কথা ছিল। তো যাই হোক, আমরা অসৎভাবে যাতে আমাদের এই হিন্দু মহাসভার কোনো রকম কিছু না হয় সেটা আমরা দেখবো, আমরা আমাদের দেখার নৈতিক দায়িত্ব, এবং আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন। যদি কোনো কেউ আমাদেরকে সামনে রেখে অন্যায় কিছু করতে চাইছেন সেটা আমরা কখনোই ত্যাগ করবো না। ঠিক আছে, এই বলে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
অনেক ধন্যবাদ আশুতোষ বাবুকে। এরপরে আমাদের বক্তব্য রাখছেন অফিস সেক্রেটারি সংক্ষিপ্তভাবে অনামিকা মণ্ডল ম্যাডাম।
নমস্কার। হ্যালো, ঠিক আছে, হ্যালো, নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমাদের সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে মঞ্চে উপবিষ্ট আরও যারা সদস্য সদস্য রয়েছেন তাদেরকে আমার প্রণাম, সশ্রদ্ধ প্রণাম। আর সামনে যারা রয়েছেন তাদেরকেও আমার প্রণাম। আমি সংক্ষিপ্ত করে কিছু বলবো। আমাদের সভাপতি মহাশয়ও বললেন আর কনভেনর মহাশয়ও বললেন, তারপরে আমার বিশেষ কিছু বলার থাকে না, কিন্তু একটাই বিষয় আবারও বলবো, SIR নিয়ে যে ভীতি সৃষ্টি হয়েছে, আবার এসআই এসআইআরটাকে যাতে বাধ্যতামূলক না করা হয় তারও প্রচেষ্টা চলছে। তো দেখুন, সিস্টেমের বিরুদ্ধে যেটা সিস্টেম সেটাকে তো ফলো করতেই হবে। আর বিশেষ করে আরও একটা যেটা বিষয়, যে বাংলাদেশ পাকিস্তান থেকে যারা অত্যাচারিত হয়ে চলে আসছে তারা হিন্দু, আর যারা অত্যাচার করছে তারাও এখানে চলে আসছে। তো তাদের তো কেউ অত্যাচার করছে না, তারা এখানে কি করতে আসছে সেই প্রশ্নটা আমাদের সবার কাছেই। তারা আসছে একটাই কারণে, এখান থেকে তথ্য পাচার করতে, এখানকার সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে আর এদেশের মানুষগুলোকেও এদেশের সমস্ত সিস্টেমের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে। তারও এক আমরা জ্বলন্ত প্রমাণ কিন্তু পেয়েছি। পহেলগাঁও, সম্প্রতি দিল্লি ফোর্ট, রেড ফোর্টে যে বিস্ফোরণ হয়েছে সেখানে অসহায় মানুষ, আমরা প্রথমেই কিন্তু শুরুতেই নীরবতা পালন করলাম তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে। আর এইরকম চলেই যাচ্ছে, কিন্তু সেখানে মাস্টার মাইন্ড আবার ডাক্তারও থাকছে। তো ডাক্তারের কাছে যে আমরা চিকিৎসা হতে যাব তার আগে আমরা জাত ধর্ম বিচার করব, তার নাম দেখবো, আধার কার্ড দেখবো, ভোটার কার্ড দেখবো, যে তার কাছে আমরা সুস্থ হতে যাচ্ছি বাঁচার জন্য না কি মৃত্যুর জন্য। আমাদের সভাপতি মশাই বললেন যে খাবারের মধ্যে বিষ মেশানো হচ্ছে, তাহলে খাবার খাওয়ার সময়ও তাহলে আমরা চেক করব। তাহলে এরকম ভাবে তো আমরা অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন আমরা সবাই দেখি, মুখে বলি ঠিকই, কিন্তু অখিল ভারত হিন্দু মহাসভাই কিন্তু অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখে, আর সেটা বজায় রাখার জন্য কিন্তু আমরা সব সময় সেই চেষ্টা করছি। আর আমরাও কিন্তু সবার কাছে এটাই আবেদন রাখি যে সবাই কিন্তু আমরা যদি আমাদের স্বপ্নটা এক থাকে তাহলে একটা দিন সত্যি কিন্তু অখণ্ড ভারতবর্ষ হবে। এটা স্বপ্ন দেখা আর সেই স্বপ্নের পথে হেঁটে বাস্তবায়িত করা, সেটা কিন্তু আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। আর শুধু আরো একটা জিনিস, এটা কিন্তু কোনো জিহাদিদের ল্যান্ড নয় যে যে যার মতো আসবে, যারা অত্যাচার করবে তারাও আসবে, যাদের যারা অত্যাচারিত হচ্ছে তারাও আসছে। তারা আসছে কেন? বাঁচার জন্য আসছে। আর যারা অত্যাচার করছে তারাও এসে আমাদের রাজারহাট নিউ টাউন ওই এরিয়া, বিশেষ করে বিশেষ করে রাজারহাট নিউ টাউনে তাদের কিন্তু বসবাস করতে দেখা যায়। আবার শুধু তাই না, তাদের আধার কার্ড তার সেখানে থাকছে চ্যাটার্জি, ব্যানার্জি এইরকম নাম, অথচ তাদের স্ক্যান করলে দেখা যাচ্ছে সে একটা মানে অন্য জাতির মানুষ, মানে যে জেহাদি রোহিঙ্গা যারা। তো সেটা কেন আর কারা করছে এখানে, সে প্রশ্ন কিন্তু আমাদের সবার, আমাদের আপনাদের সবার। তো চলুন আমরা এসআইআরটাকে শান্তিতে যাতে আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তো সেটা এসআইআর ফুল ফর্ম এটা, তো সেক্ষেত্রে আমরা সবাই মিলে সচেষ্ট হব। শুধু তাই না, আমরা কিন্তু আমাদের দুটো নাম্বার থাকবে, একটা টোল ফ্রি নাম্বার আর একটা মোবাইল নাম্বার থাকবে। সারা রাত চব্বিশ ঘন্টা, মানে সত্যি চব্বিশ ঘন্টা আমাদের এসআইআর এর মুভমেন্ট অ্যাক্টিভিটি যতদিন থাকবে এখানে ডেট এক্সটেন্ড করে আমরা সবাই শুনছি অল্প বিস্তর সাতই ফেব্রুয়ারি, সেভেন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমরা কিন্তু এই পরিষেবা দেব। প্রত্যেকেই কিন্তু একটা ফোন এলেই কিন্তু আমরা সেখানে তার কাছে গিয়ে আমরা আইনতভাবে ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমে, আর বিশেষ করে আমরা হিন্দুত্বের সার্টিফিকেট হিন্দু মহাসভাই দেবে, হিন্দু মহাসভাই দেবে, এতটা মজবুত করে আমরা বলছি, কারণ আমরা দেব আর মানুষের পাশে আছি। আর যে কিনা এই মুভমেন্ট চলাকালীন যে বা যারা বিদেশ থেকে, বাংলাদেশ পাকিস্তান মূলত, ওখান থেকে যারা অত্যাচারিত হয়ে আসছে তাদের কিন্তু আমরা নিঃশর্ত নাগরিকত্ব দেব। আর সেই আবেদন আমরা কিন্তু নির্বাচন কমিশনের কাছেই রাখবো যে কোনো রকম কোনো প্রেসারে এসে কোনো রকম কোনো মামলা বা কোনো আইনি বা পদক্ষেপের ভয় পেয়ে যেন নির্বাচন কমিশন তার সিদ্ধান্ত না বদলে দেয়, এটাই আমরা নির্বাচন কমিশনের কাছে প্রার্থনা রাখবো। আর বিশেষ কিছু বলবো না, ধন্যবাদ।
ধন্যবাদ অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল ম্যাডামকে। এবং এরপর আমাদের আজকে শেষ বক্তা প্রশ্ন উত্তর পর্বের আগে আমি আমাদেরই আরেকজন সহযোদ্ধা শ্রী সমীরণ চৌধুরী, ওনাকে ইন্ট্রোডিউস করছি। আপনি সংক্ষিপ্তভাবে এই বিষয়ে বলুন।
নমস্কার। হ্যালো, নমস্কার। আমি সমীরণ চৌধুরী। আমি সব আমাদের উপস্থিত মঞ্চে আমার প্রেসিডেন্ট এবং আমার সভাধ্যায়ী যারা আছেন, এখানে সবাই এসছেন, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করে আমি একটা কয়েকটা জাস্ট কয়েকটা পয়েন্ট বলব। আচ্ছা, এই যে এসআইআর যে কতদূর জরুরি তার একটা আমরা জ্বলন্ত উদাহরণ দেখলাম যে দিল্লির ঘটনা। এই এই দিল্লির ঘটনাটা প্রমাণ করছে আমাদের ভারত ভারতের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কিছু জেহাদি সন্ত্রাসবাদী দেশের বাইরে বসে, আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশগুলোতে বসে তারা মদত দিয়ে যাচ্ছে। আজকে এসআইআর যে এর জরুরিটা প্রয়োজনীয়তাটা আছে, এটা হচ্ছে তার একটা জ্বলন্ত উদাহরণ। এবং আমি চাইবো স্বচ্ছতার মাধ্যমে আমরা এই প্রোগ্রামটা এগিয়ে নেওয়ার জন্য পাশে আপনাদের চাইবো। এবং আমি চাই যে এটা এসআইআরটা খুব কুইকলি এবং ভারতবর্ষে এটা খুব তাড়াতাড়ি করে হোক, এবং যাতে এই জেহাদিদের কার্যকলাপটা আমরা বন্ধ করতে পারি। আমাদের একটা উদ্দেশ্য এসআইআর এর যেটা হচ্ছে, ভারতবর্ষে যারা এই জেহাদিরা ঢুকছে এরা তো মুসলিম। আজকে বাংলাদেশে তো এরা মুসলিমটা অত্যাচারিত হচ্ছে না, বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে হিন্দু। আজকে আমরা ওই জন্য আমরা বলতে চাই, এক সেকেন্ড আগে আমরা যখন ক্যাম্প করবো তার এক সেকেন্ড আগে যদি আমরা জানি কোনো হিন্দু সনাতনী এখানে এসছে, এবং তাদের আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তাদের আমরা নাগরিকত্ব দেওয়ার জন্য সব রকম চেষ্টা করব। জাস্ট এইটুকুনি বলে আমি বক্তব্য শেষ করছি।
পর আমরা আমি আরেকবার আমাদের যে বক্তারা ছিলেন তাদের বক্তব্য এবং আমাদের এই প্ল্যাটফর্মের যে নির্যাস অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমি আপনাদের কাছে তার সিনপসিসটা।